প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ আজকে আপনাদেরকে দেখাবো পুরাতন মোটরসাইকেলের শোরুম। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলখানার মোড়, মুস্তাকিম ভাইয়ের দোকান। আপনারা চাইলে যে যেখান থেকে আসতে পারেন, এখানে কিন্তু মোটরসাইকেল পুরাতন ক্রয় বিক্রয় করা হয়। অনেক সুন্দর সুন্দর বাইক রয়েছে, যারা বাইক পছন্দ তাদের জন্য আজকে অবশ্যই আজকে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এই কারণেই অনেক জায়গায় ঘোরাঘুরি করি, মানুষের পাশে কাজ করে থাকি, কিন্তু আজকে এখানে যেহেতু একটু ভাইয়ের কাছে বসলাম, তাই একটু ওনার দোকানটা একটু ভিডিও করে, যারা অনেকে আমাদের ফলোয়ার রয়েছেন, যারা গাড়ি নিয়ে কমেন্ট করেন, গাড়ি অনেক সুন্দর অনেক ভালো পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে তো আগে করছি, আজকে তো। আচ্ছা, তাহলে কালকে ফোন দিতাম।